এপার বাংলার এই পরিস্থিতি এবং ওপার বাংলা যখন একের পর এক সন্ত্রাসবাদীদের মুক্তি দেওয়া হচ্ছে, বিশেষ করে এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে, তখনই কিন্তু এখানে বিপদের ঘন্টা বলা যায় যে আরো বাড়ছে এবং সেখানে প্রত্যেকে এই মুহূর্তে আশঙ্কায় ভুগছেন আসলে হতে পারে হচ্ছেটা কি বা কি হবে এখানকার মানুষের সঙ্গে, একের পর এক অনুপ্রবেশ করছে। একেবারে আলোচনার শেষের দিকে আমরা রয়েছে, আমি একটু দেবাশিস চৌধুরী বাবুর কাছে যাব যে এই পরিপ্রেক্ষিতে কি মনে হচ্ছে তাহলে ভারতের স্টেপ এই মুহূর্তে কি হওয়া উচিত বা স্ট্যান্ড পয়েন্ট কি হওয়া উচিত?
ভারতের স্টেপ এটাই হওয়া উচিত যে শেখ হাসিনা যিনি ভারতবর্ষে আছে এবং ছটা সাতটা মন্ত্রী নিয়ে সেটাকে বাংলাদেশের বৈধ সরকার হিসেবে স্বীকৃত করার, রেকগনাইজ করা, আন্তর্জাতিক জাতিপুঞ্জে শেখ হাসিনাকে ব্যবস্থা করে দেওয়ার কথা বলার এবং শেখ হাসিনার মারফত একটা পিস কিপিং ফোর্স তৈরি করে Indian army peace keeping force হয়ে ইউএনও পিস কিপিং ফোর্স হয়ে যেন বাংলাদেশে পৌঁছয়। কেননা আজকের দিনে ইউনূস সরকারের কোনো বৈধানিক কোনো তার তার কোনো জায়গা নেই। একটা অবৈধ অসাংবিধানিক একটা গোলমোল একটা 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 ইললেজিটিমেট ইলিগাল গভর্নমেন্ট।
আপনি এই দাবি করছেন, তাহলে বিএনপি আর জামাত কি করবে?
আজকে বাংলাদেশের, আমি আমি কথাটা শেষ করিনি, বাংলাদেশের লাস্ট লেজিটিমেট গভর্নমেন্ট, যেটাকে কিন্তু বাংলাদেশের সুপ্রিম কোর্ট, বাংলাদেশের প্রেসিডেন্ট কিন্তু অস্বীকার করেনি, বলেছে যে আমরা কিন্তু শেখ হাসিনার পদত্যাগ এখনো পাইনি।
কট্টরপন্থী মৌলবাদীরা তারা কি করবে?
সেজন্য লাস্ট লেজিটিমেট সরকার বাংলাদেশের হচ্ছে শেখ হাসিনা সরকার। সেজন্য ভারতবর্ষের দরকার ইউনূসকে ভুলে যাওয়া, ইউনূসকে ডিরেকগনাইজ করে যা বার্তা করার শেখ হাসিনার সঙ্গে করা, করে শেখ হাসিনার মারফত স্টেপ নিয়ে বাংলাদেশের পিস কিপিং ফোর্স পাঠিয়ে বাংলাদেশের কন্ট্রোলে আনা।
বেশ বেশ, একেবারে একেবারে অনুষ্ঠানের শেষে দেবাশিস বাবু আপনার রিয়াকশন নিয়ে অনুষ্ঠান শেষ করব।
দেখুন, এটা একেবারে বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপার, যেটা কেন্দ্রীয় সরকার করছে, যে নজর রাখছেন বা মিনিমাম যেটুকু বলা সেটুকু বলছেন, একেবারে ঠিক কাজ করছেন। এটা একটা আন্তর্জাতিক বিষয়ের দিকে যাচ্ছে, কারণ অলরেডি শেখ হাসিনা যে ধরনের মন্তব্য করেছেন তাতে আন্তর্জাতিক ক্ষেত্র থেকে বাংলাদেশের উপর একটা বিশাল বড় চাপ আসতে চলেছে। এবং যেটা হতে পারে হতে চা হতে পারে সেটা হচ্ছে বাংলাদেশ কিন্তু অর্থনৈতিকভাবে আরও পঙ্গু হয়ে যেতে পারে, কারণ এই ধরনের আন্তর্জাতিক চাপ হলে এক্সপোর্টের উপর বাংলাদেশ যে অনেকটা ডিপেন্ডেন্ট, সেই জায়গায় কিন্তু প্রচণ্ডভাবে।
একেবারে ঠিক তাই। একে তো বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে ভারত বিদ্বেষী মনোভাব, বারবার তারা যে মনোভাব সামনে আসছে সেখানে প্রত্যেকে আতঙ্কিত হয়ে পড়ছেন, তারপরে অনুপ্রবেশের মতন ঘটনা ঘটছে এবং আজকে দেখলেন যে কিভাবে রিপাবলিক ফাঁস করে সে চক্রান্ত যেটা ইউনূস সরকারের আমলে হচ্ছে। আমরা এই আলোচনা পরবর্তী সময় অবশ্যই করবো তনয়, তবে আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে। বারবার অভিযোগ সামনে আসছে যখন ঘটছে, এরাই তো তারপর বিভিন্ন কার্যকলাপে যুক্ত হয়ে এখানে যখন কোনো ঘটনা ঘটছে আমরা দেখতে পাচ্ছি কোনো না কোনো ক্ষেত্রে মাথা তারাই, সমস্ত রকম পরিকল্পনা তাদেরই।
দেখুন একদম দেখুন এটা একদম তথ্য আছে, আপনাদের কাছে তথ্য আছে। রিপাবলিক বাংলা একবার সাধুবাদ জানাচ্ছি যে একমাত্র আপনাদের রিপোর্টিং এরকম, আপনারা রিপোর্টিং করেছেন যে ওখানে স্থানীয় তৃণমূল নেতারা বলছে আরে ঢুকিয়ে দেবো, একদিনে আধার করে দেবো, তোর রেশন কার্ড হয়ে যাবে, ভোটের আঙুল উঠে যাবে, তোরা ভোট দিবি। সেই সেই পার্টির হেড ভাই।